বিয়ানীবাজার উপজেলার মরিয়া হাওরের কোলঘেঁষা এক মনোরম গ্রাম কাকরদিয়া। প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস আর প্রবাসীদের অবদানে গড়া এই গ্রাম শুধু একটি নাম নয়, এটি এক ইতিহাসের গল্প।
সিলেটের কাকরদিয়া গ্রামের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে লেখা “ফিনিক-১” ম্যাগাজিনের মোড়ক উন্মোচন ও কাকরদিয়া তেরাদল আলিপুর ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের ২৪তম বর্ষপূর্তি অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গত ২১ সেপ্টেম্বর রবিবার পূর্ব লন্ডনের একটি অভিজাত হলে এক অনুষ্ঠানের মাধ্যমে মোড়ক উন্মোচন ও বর্ষপূর্তি অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ আনসার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين كفروا إلى جهنم زمرا.
ট্রাস্টের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান এবং জয়েন্ট হিসাবরক্ষক নাসিম আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি জমির উদ্দিন খান।
ধন্যবাদ। আজকে কাকরদিয়া তেরাদল ওয়েলফেয়ার ট্রাস্টর উদ্যোগে আপনারা যে আইয়া হাজির হয়েছেন, আপনাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আর আলহামদুলিল্লাহ, আপনারা যারা আইছেন আমরা বেশ খুশি। ইনশাআল্লাহ আমরা যে কার্যক্রম যেগুলো আছে এগুলো দেখবা ইনশাআল্লাহ, এবং বিভিন্ন পার্সনে বক্তব্য দিবা।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটসের মেয়র লুৎফুর রহমান। তিনি বলেন, মাহমুদুর রহমানের সম্পাদনায় ১৪০ পৃষ্ঠার ম্যাগাজিনটিতে কাকরদিয়া গ্রামের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরার মধ্যে দিয়ে এক যুগান্তকারী অধ্যায়ের সূচনা করা হয়েছে।
ভেরি নাইস আপনারা যেন বন্ডিং যেটা আমার ভাই তো যেটা কইছেন, টিম ওয়ার্ক যেটা, এটা অ্যাপ্রিসিয়েট করি আমরা। We want to see the event of law. আমরা most of the time is the hall is filled by men, but to see women and families of an area in a gathering, appreciating the good work that the area does, the good work that you do in supporting the underprivileged, supporting the less fortunate in your area, I think is fantastic. আমরা, we are very lucky, we are in a fortunate position in this country, but we all have relatives in Bangladesh. আমি আইছি from Osmaninagar, from Balaganj. I have relatives who are not so Fortunate as I am, and আমরা সবাই ডিউটি যে আমরা not only our relatives, আমরা এরিয়ার যারা আছইন, গরিব যারা আছইন, আনফর্চুনেট যারা আছইন, পভার্টি স্ট্রিকেন যারা আছইন, এরারে আমরা লুক আফটার করতাম। এটা আমরা ধার্মিক ডিউটি এবং মরাল ডিউটি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটসের ডেপুটি স্পিকার বেলাল উদ্দিন। তিনি বইটির সম্পাদককে অভিনন্দন জানিয়ে বলেন, এ ধরনের গ্রন্থ ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রেরণা যোগাবে এবং আমাদের ইতিহাস ও ঐতিহ্যকে নতুনভাবে জানতে সহায়তা করবে। মোড়ক উন্মোচন শেষে প্রদর্শন করা হয় কাকরদিয়া গ্রামের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে নির্মিত তথ্যচিত্র। এ সময় কাকরদিয়া এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো হল কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বিশেষ করে নতুন প্রজন্মের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
তেরাদল উচ্চ বিদ্যালয় আধুনিক সুযোগ সুবিধা ও পরিচালনা কমিটি এবং শিক্ষকদের দক্ষতায় বিয়ানীবাজার উপজেলার প্রথম সারির হাতে গোনা কয়েকটি বিদ্যালয়ের মধ্যে কাকরদিয়া তেরাদল উচ্চ বিদ্যালয় অন্যতম। বর্তমানে প্রায় ৫ শতাধিক ছাত্রছাত্রীরা লেখাপড়া করছেন।
অত্র এলাকার যত প্রবাসী, সবার যে কন্ট্রিবিউশন, স্কুলের প্রতি সবার যে দরদ, এটা আজও চলছে। কাকরদিয়া তেরাদল আলিপুর ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে আমাদের কাকরদিয়া তেরাদল উচ্চ বিদ্যালয়ে একটা আইসিটি ল্যাব দেওয়া হয়েছে। আমাদের বিদ্যালয়ের পাশের 52 শতক জায়গা ওই ট্রাস্টের মাধ্যমে 1 কোটি টাকারও অনেক উপরে কিনা হয়েছে ট্রাস্টের মাধ্যমে।
তখনকার সময়ে গ্রামের আকস্মিক কোনো বিপদ আপদ দেখা দিলে মুরব্বিয়ানদের নির্দেশে ঐতিহাসিক পাগলা ঘণ্টা বেজে উঠত। তাই সবাই ছুটে আসতো ঘন্টি বাজানোর স্থলে এবং একসাথে সাহায্যের হাত বাড়িয়ে দিত।
নাম হচ্ছে পাগলা ঘন্টি। কাকরদি গ্রামের ইতিহাস, ঐতিহ্য, কোনো দুর্যোগ মুহূর্তে কোনো ধরনের কোনো চুরি ডাকাতি, কোনো বিপদ আপদে আমরা যখন ঐক্যবদ্ধ হওয়ার লাগি আমরা এই ঘন্টিটা, আমরা পাগলা ঘন্টিটা আমরা ব্যবহার করি।
১৯৫৩ খ্রিস্টাব্দে সেটেলমেন্ট জরিপে সরকার দেশের সকল বিল ঝিল অধিগ্রহণ করলেও কাকরদিয়াবাসী আইনি জটিলতা উপেক্ষা করে সাতটি বিল নিজেদের মালিকানায় রেখেছিলেন এবং তা থেকে প্রাপ্ত অর্থ গ্রামের কল্যাণে ব্যয় করা হয়। সুপেয় নিরাপদ পানির চাহিদা মেটাতে খোদাবন্দ খাঁ গ্রামে ৪০০ বছর আগে বিশাল দিঘি খনন করেন, যেটি বিয়ানীবাজারের মধ্যে দ্বিতীয় বৃহত্তর দিঘি।
ব্রিটিশ আমল থেকে তেরাদল বাজারে অবস্থিত প্রাচীনতম পোস্ট অফিস। এছাড়াও অগ্রণী ব্যাংকের একটি শাখা এবং ৪ নং শেওলা ইউনিয়ন পরিষদের কার্যালয়ও রয়েছে তেরাদল বাজারে। গ্রামের মানুষের স্বাস্থ্য সেবার জন্য কাজ করে যাচ্ছে সরকারি কমিউনিটি ক্লিনিক।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন ক্যান্সার হাসপাতালের সিইও সাবুদ্দিন ও চেয়ারম্যান সুহেল খান, আকবর হুসাইন, ময়না মিয়া, শফিক উদ্দিন, আনোয়ার হুসাইন, শামসুল আলম, সেলিম উদ্দিন, শফিকুর রহমান, লামিহা খান, ব্যারিস্টার হাদি খান, আনিশা খানম সহ বিভিন্ন বক্তা। এছাড়া কাউন্সিলর আহমেদুল কবির, ফারুক উদ্দিন, শাফি আহমেদ ও সাবরিনা খানও তাদের মূল্যবান বক্তব্য রাখেন।
আমরা গ্রামের প্রতিটা অসহায় গরিবদের সবসময় সহযোগিতা করে আসছি।
পরিশেষে কাকরদিয়া তেরাদল আলিপুর ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের জন্য অবদান রাখায় অনুষ্ঠানে বিশেষ ক্যাটাগরির বিভিন্ন ব্যক্তিকে সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়।